নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? বৈশাখী কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। স্কুল লাইফের বান্ধবী বাড়িতে এসেছিল। আমি যখন ওদের বাড়িতে গিয়েছিলাম ওকে একবার chicken chana বানিয়ে খাইয়েছিলাম। আজ তাই বান্ধবী এসে আমার কাছে আবদার করলো, আজ সকালে টিফিনে তোর বাড়িতে আর একবার আমাকে chicken chana বানিয়ে খাওয়াবি। তাই বললাম তাহলে লুচিটা তুই নিচে গ্যাসে করে নে, আমি আমার উনুনে তোর জন্য chicken chana বানিয়ে রেডি করছি। chicken chana বানাতে আমার লাগছে চানা বা বড় ছোলা, লাগছে কিমা chicken, সেদ্ধ করে রাখা, গ্রেট করে রাখা সামান্য আলু, জিরে বাটা, রসুন বাটা, আদা বাটা, তিনটে কাঁচানো কাঁচানো কুচনো লঙ্কা, টমেটো, পেঁয়াজ কুচি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ এবং গরম মশলা। এই দিয়েই বানাবো আজ বান্ধবীর জন্য chicken chana. বন্ধুরা, উনুন ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইও গরম হয়ে গিয়েছে। এরপর কড়াইয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে তেলটা গরম হওয়ার পর দিয়ে দেব আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো, আর দেব কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। এরপর এই পেঁয়াজ ভাজার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ পেঁয়াজ ভাজা হয়ে এলে এরপর বেটে রাখা পরিমাণ মতো রসুন এবং বেটে রাখা পরিমাণ মতো আদা বাটা দিয়ে দিলাম, আর পরিমাণ মতো জিরে বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ এভাবে নাড়াতে থাকবে। বন্ধুরা, মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এতে আগে থেকে কুচিয়ে রাখা টমেটো টুকরো, এরপর স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো হলুদ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়েও আবারও বেশ কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। মশলাটাও কষানো ভালোভাবে হয়ে গেছে। এরপর এই chicken কিমাটা মশলার মধ্যে দিয়ে আরো বেশ কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব।
বন্ধুরা, মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি কাল রাত্রে এই বড় ছোলা ভিজিয়ে রেখে দেওয়ার পর সকালবেলা ছেঁকে ভালো করে দু তিনবার ধুয়ে নিয়ে এটাকে সেদ্ধ করে নিয়েছিলাম। এই সেদ্ধ করা ছোলা এবার আমি এতে দিয়ে ঢাকনা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মাঝে মাঝে ঢাকনা চাপা দিয়ে কষিয়ে নেবেন, তাহলে দেখবেন কষানোটা খুব ভালোই হবে। বন্ধুরা, এভাবে ঢাকনা দিয়ে দিয়ে আমি কিন্তু বেশ দশ মিনিটের মতো রান্নাটা ধীরে ধীরে কষিয়ে নিয়েছি। এরপর আগে থেকে সেদ্ধ করে নিয়ে একটা আলুকে ছোট ছোট করে গ্রেট করে নিয়েছি, যাতে রান্নাটা একটু মাখো মাখো হয়। এই আলুগুলো এর ওপরে দিয়ে এবং সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে আরও বেশ কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে এভাবেই কিছুক্ষণ আরও কিছুক্ষণ বেশ কষিয়ে নিই। বন্ধুরা, বেশ কিছুক্ষণ প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো এভাবে ঢাকনা চাপা দিয়ে কষিয়ে নেওয়ার পর দেখুন আমার রান্নাটা কিন্তু হয়েই এসেছে। এভাবে মাখো মাখো হয়ে এলে একদম রান্নাটা কমপ্লিট। এরপর আমি একটা পাত্রে রান্নাটা ঢেলে নিই। বন্ধুরা, আপনাদের যদি আমার এই chicken chana র রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এটা আপনারা রুটি, পরোটা, লুচি কিংবা নানের সাথেও খেতে পারেন। আমার এই রান্নাটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। নমস্কার।